গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছে। খুব সকাল সকাল উঠে আমরা সবাই রেডি হয়ে গেছি। তো বুবলুর বাবা আমি রেডি হয়ে গেছি, যে বুবলু সোনাকে এখন রেডি চলছে। তো আমরা এখন যাব দক্ষিণেশ্বর মায়ের কাছে পুজো দিতে। দেখি একটু গোটা দিয়ে দিই। হ্যাঁ, এটা নিজেই দেখছি। দাঁড়া দাঁড়া, ছোট্ট করে টিপটা দিয়ে দিই, এদিক থেকে একটু বেঁকে গেছে। দেখি, এবার পাউডার লাগিয়ে দিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘেটে যাবে, টিপ ঘেটে যাবে, টিপ ঘেটে, চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো, চোখটা বোঝো। হয়ে গেছে, হয়ে গেছে। কিছুদিন ধরে একটার পর একটা ঝামেলার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটার পর একটা বিপদ। তাই কালকে রাত্রে হঠাৎ করে বর্ণিতার বাবা আমি দুজনে ঠিক করলাম যে কালকে যাবো একটুখানি মায়ের কাছে পুজো দিয়ে আসবো, মনটাও একটু ভালো লাগবে। আর মাও বললো হ্যাঁ যাও, মা পিসিমা বললো আমি পিসিমার নামে বর্ণিতার নামে একটু পুজো দিয়ে আসি, সেই জন্য আজকে আমরা বেরোচ্ছি। চলো বুবলু সোনা, আর দেরি করবো না, অনেকটা রাস্তা যেতে হবে আমাদের। চলো। কি চলো, আমাদের বর্ণিতা সোনা উঠে পড়েছে, উঠে এখন পড়তে বসেছে, ওর সঙ্গে একটু দেখা করে নি। হ্যাঁ, দিদির সঙ্গে দেখা করে নাও। একটু হাসি, স্মাইল। সন্ধ্যায় পুজো দিয়ে আসবো। ভালো করে দিদিকে হাম দিল। এবার তাড়াতাড়ি চলে আসবো আমরা, হ্যাঁ? হ্যাঁ, তুমি পড়ো।
যাও, ভালো করে পূজাটা দাও, সাবধানে যাও। তারপর বড় মুনি ভালো হয়ে গেলে আমরা সবাই মিলে যাবো মায়ের কাছে।
আসছি পিসিমা, আসছি।
হুম
চল। সকাল থেকে কি রোদ বলো, 6টা থেকেই রোদ।
হুম হুম। ঠাকুরকে নমো করবে, হ্যাঁ, ঠাকুরকে নমো করবে, কি বলবে?
ও বলতে হবে না ওকে, ও ঠাকুর এখানে নমস্কার, ওকে নমস্কার করা হয়ে গেছে বেরোবার আগে।
হ্যাঁ, সবাইকে ভালো রেখো। হ্যাঁ হ্যাঁ।
প্রণাম করেছো?
হুম।
ও দাদুর মতো।
বুবলু সোনা সকালবেলা উঠে স্নান করে নিয়েছে আমাদের সাথে।
আজকে আর দুষ্টুমি করেনি, আজকে আমি চান করিয়ে দিয়েছি, চুপচাপ চান করে নিয়েছে।
বাবা বেরোয় যাচ্ছে না।
বেরিয়ে যাচ্ছে,
চলো
আবার খেয়েও নিয়েছে, চুপচাপ বসে খেয়ে নিয়েছে। অন্যদিন খেতে চায় না মা ছাড়া, আজকে খেয়ে নিয়েছে বেরিয়ে যাবে বলে। চান হয়ে গেছে, মা জামা প্যান্ট সব পরিয়ে দিয়েছে।
চলো, নতুন জামা পরে ফেলেছে বুবলু সোনা, পুজোর জামা। হয়েছে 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 হয়েছে, আর দৌড়ায় না, আর দৌড়ায় না।
ঘন্টাখানেক লাগলো, তাড়াতাড়ি চলে এসছি সকালবেলা।
সকালবেলা রাস্তা ফাঁকা আছে। এই যে আমাদের ওলা বাইকটা এখানে গ্যারেজ করলাম। এই বলছি এটা খোলা আছে, চার্জিং এর জায়গাটা খোলা আছে।
এই রে, বন্ধ করতে ভুলে গেছি। হয়ে গেছে,
চলো দেখি যাই। এবার উঠে পড়েছে বুবলু তো, যেই বাইক ছেড়েছে তারপরেই ঘুমিয়ে পড়েছে, ঘুমাতে ঘুমাতে পুরো এলো।
বুবলু উঠেছে, তাই তো উঠে পড়েছে বুবলু। হ্যাঁ
সাইকেল আর গাড়ি।
বুবলু কোথায় চলে এসছি?
মন্দিরে চলে এসেছি আমরা, চলো। হাত ধরো, হাত ধরো, মায়ের হাত ধরো। মানে যেই এসে বাইক দাঁড়ালো ও ঘুম থেকে উঠে পড়লো।
সিস্টেমটা ভালো।
তুলতে হলো না কিছু না, নিজে নিজেই উঠে পড়লো।
ওই যে হাওয়াটা লাগছিল না, ওতে ভালো ঘুম হয়ে গেল।
সকাল সকাল বেশ ভালোই ভিড় আছে মন্দিরে। ওই দোকানে ওখান থেকে ডালা নিতে হবে।
এখানে আরো আসতে ভালো লাগে, কোনো ঝামেলা নেই। তারকেশ্বর টারকেশ্বরে যেমন তবু এখনো ঝুট ঝামেলা আছে
হ্যাঁ
পান্ডা ফান্ডাদের, এখানে কিন্তু কোনো ঝুট ঝামেলা নেই,
হ্যাঁ,
ভালো লাগে।
মন্দিরের পিছন দিকটা এসেছি, আর এখানে পর পর লাইন দিয়ে যে শিব মন্দিরগুলো রয়েছে, তো সেইখানটা দিয়ে আমরা এখন একটুখানি গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। বুবলুর মাথায় একটুখানি গঙ্গা জল ছিটিয়ে নেবো। বুবলু সোনা আমাদের সকালবেলা স্নান টান করেই এসেছে, তাও একটুখানি মাথায় ছিটিয়ে দিই মায়ের ঘাট থেকে জল।
হ্যাঁ কি
ওয়াও, গঙ্গা! তুমি গঙ্গা জানো? গঙ্গা নদী তুমি চেনো? হ্যাঁ, ও চলো তোমার মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়ে আসি।
আবার নামছো কেন? চলো লেট করছো, চলো আসো, চলো চলো।
চলো চলো, বাবাকে একটু ছিটিয়ে দিই। ওয়াও, গঙ্গা দেখেছো? গঙ্গা নদী দেখেছো তো? এখন নদীতে জোয়ার, প্রচুর জল। আমাদের যখন গঙ্গা স্নান করতে এসেছিলাম রান্না পুজোর সময়, তখনও প্রচুর জল ছিল। ভালোভাবে স্নান করেছি। আর জলটা এখন পরিষ্কার। দেখো সবাই চান করছে। তুই চান করবে নাকি? করবে না? আমার ঠান্ডা লেগে যাবে, চান করবে না।
ঠান্ডা লেগে যাবে, চলো।
তাহলে আমি চান করি, তুমি বাবার কাছে দাঁড়াও। করবো? নামবো নামবো? হ্যাঁ, আমি জামা পরেই নেমে পড়বো, ঠিক আছে? চলো, হয়ে গেছে, চলো। ওদিকে দেখো ব্রিজটা কি সুন্দর লাগছে এখান থেকে। দেখো ব্রিজটা কি সুন্দর লাগছে দেখো।
আসুন আসুন।
চলো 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 চলো, মা
যাক যাক, যাও সাবধানে যাও। হ্যাঁ
আসছে।
বুবু টাটা। জলটা নিয়ে যাও। হ্যাঁ তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, আমি এই সাইডের লাইনটা দাঁড়িয়ে পড়েছিলাম, যেটা সামনে দিয়ে আছে, মানে একদম মায়ের সামনাসামনি, সেটা প্রচুর ভিড়, অনেক বড় লাইন।
সাইড দিয়ে যেটা দেখার। আচ্ছা আচ্ছা, আরে ঠিক আছে।
ওই জন্য বুবলুকে নিয়ে,
হ্যাঁ বুবলুকে নিয়ে গেছে, অতক্ষণ দাঁড়িয়ে থাকাটা মুশকিল।
প্রচন্ড রোদ তো, বুবলুকে নিয়ে অতক্ষণ পারবো না। সাইড দিয়েও খুব ভালোভাবে মাকে দেখা যাচ্ছে, ভিড় কমই আছে। সাইডের লাইনেতে একদম ভিড় নেই, সামনের দিকে তবু ভিড় আছে, তবে সেই যে ভিড় আরেকবার এসেছিলাম সেই ভিড়টা কিন্তু নেই।
প্রচুর যে ভিড়, আজকে কোনো সেরকম উপলক্ষ নেই তো।
আর আমরা অনেক সকাল সকাল চলে এসেছি তো, যার জন্য ভিড়টা কম।
হ্যাঁ তারপর কোনো ওকেশন থাকলে বেশি ভিড় হয়।
এসে দেখি মাকে দিই, বাবার মাথা ঠিকই দাও, দাও রেখে দিই, দাও। প্রসাদ দেবো, প্রসাদ প্রসাদ, হ্যাঁ প্রসাদ দেবো, হ্যাঁ প্রসাদ প্রসাদ খা। এত মনটা অশান্ত হয়েছিল যে কি বলবো, একদম ভালো লাগছিল না। কালকে রাত্রি ওকে বললাম যে তুমি একবার চলো, আমি মন্দিরে যাবো, পুজো দিয়ে আসি। এখন একটু মনটা শান্তি লাগছে পুজো দিয়ে। সকালবেলা বুবুসোনা বাড়ি থেকে একটুখানি হরলিক্স আর বিস্কুট খেয়ে বেরিয়েছিল, আর বুবুসোনা সেইভাবে খাওয়া হয়নি, ওই জন্য একটু ম্যাগি করে নিয়ে এসেছিল। এখন ওকে খাইয়ে নি। ঠাকুরটা কেমন দেখলে তুমি বাবাকে বলো, শুনতে পেলে?
হ্যাঁ
ঠাকুর দেখা হয়ে গেছে, এবার বাড়ি চলো।
আচ্ছা, রোদটাও বেরিয়েছে এবার।
হ্যাঁ, এবার আস্তে আস্তে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘলা করছে, তখন একটু ভালো লাগছে। আই দেখো, বলতে বলতেই পুরো রোদ চলে গেল, মেঘলা।
হাওয়াটা ঠান্ডা ঠান্ডা আছে।
হ্যাঁ হ্যাঁ, বুবলু ছাওয়া হয়ে গেছে, আর রোদ নেই। নামবে, হাঁটি হাঁটি করবে। চলো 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 চলো।
চলো।
তোমার ওলাই চার্জ আছে তো, বাড়ি যাওয়া যাবে তো?
হ্যাঁ আরে 40% চার্জে চলে এসছি।
খোলো।
হ্যাঁ 60% চার্জ আছে। হ্যাঁ উঠবে উঠবে, দাঁড়াও দাঁড়াও, মা তুলে দেবে।
হ্যাঁ উঠবে, ব্যাগগুলো ভরি, ব্যাগগুলো ভরি।
বুবলু সোনা ইডলির থেকে ধোসাটা দেখে ওর বেশি পছন্দ হয়েছে। হ্যাঁ বুবলু ভালো তো, খাও।
তো ইডলি দিচ্ছি, ইডলি নেবে না, ধোসা খাবে।
এটা দেখতে ভালো লাগছে না দূর থেকে, বড় মতন কালারফুল, আর ওটা একটু সাদা সাদা মতো, ওই জন্য ভালো লাগছে। শেষে আমরা একটা দই বড়া নিলাম, বুবলুর খুব ভালো লেগে গেছে দই বড়া। ঠিক আছে বুবলু? বুবলু ঠিক আছে? ঠিক আছে,
কি সুন্দর ঠাকুরটা দেখো। তুমি ঠাকুরগুলোকে চেনো?
ওটা লক্ষ্মী, এটা গণেশ, ওটা
ওটা
ওটা দুর্গা,
দুর্গা, মা দুর্গা, লক্ষ্মী। হ্যাঁ হ্যাঁ,
এটা লক্ষ্মী, এটা সরস্বতী, এটা
আর ওটা সরস্বতীর পাশে
লক্ষ্মী, কার্তিক।
কার্তিক। হ্যাঁ, আর দুর্গার কাছে ওইটা কি আছে যে হাঁ করে আছে বড় করা, এটা কে? এই যে দুর্গার কাছে হাঁ করে আছে বড় করা, এটা কে? বাঘ না সিংহ বলো? হ্যাঁ লায়ন। তো তুমি বইতে আছে তোমার?
দেখো, দেখো না,
হ্যাঁ, এটা মহিষাসুর। হুম, আমাদের বাড়ির খুব কাছে, একদম নালিকুলের পরেতেই চোয়ালপাড়া, মানে নালিকুলের কাছেই বলতে পারেন। তো এই মণ্ডপটা খুব বড় করে হয় প্রতি বছর, আর খুব সুন্দর বানায় মণ্ডপটা। এবছরেতে অযোধ্যা রাম মন্দির আদলে বানানো হয়েছে, আর প্রতিমাটাও খুব সুন্দর। যাওয়ার পথে বুবলুকে একটু দেখে নিলাম। দিদির মাথায় একটা ফুলটা দিদি দেবো দেবো দেবো, দুজন কি দেবো?
গোটা নেবে।
ঠিক আছে। হ্যাঁ, বুবলু এসে হাত পা ধুয়ে দিদির কাছে উঠে পড়েছে, দিদির সাথে দেখা করবে।
খুব ভিড় ছিল। ওই ওলা মোটর সাইকেল নিয়ে ঘোরা হয়ে গেল।
হ্যাঁ, এখনো প্রায় 27% 28% চার্জ আছে, আর শ্বশুর বাড়ি যাওয়া হয়ে যাবে।
এ বাবা, আর তাড়াতাড়ি চলেও তো এলি।
হ্যাঁ, রাস্তা ফাঁকা ছিল।
ও আমি বুনিকে বলছি অনেক দেরি হবে, তুই চান করে নে। বলছে না মা চলে আসবে, মা চান করিয়ে দেবে। যে এখন চান করেনি, বসে আছে।
হ্যাঁ ঠিক আছে, করি, এমন কিছু বেলা হয়নি।
কি করছো বুবু?
আমি বাংলা গান শুনছি।
বাংলা গান শুনছো? বুবু সোনা আমাদের পুজোর গান শুনছে, জানালার ধারে বসে বসে এখান দিয়ে গানের আওয়াজ ভেসে আসছে, আর বুবু সোনা চেয়ারে বসে বসে গান শুনছে।
সুন্দর বাংলা গান হচ্ছে।
আচ্ছা, সুন্দর বাংলা গান শোনো।
ফোনটাকে পাশে রেখে দিয়ে, আর ও ফোনে গান শুনছে ফোনটাকে পাশে রেখে দিয়ে, আমাকে খালি কপি করছিল। আবার হসপিটালে বসে বসেই ওই মেয়েটা আবার রিলস বানাচ্ছে।
হ্যাঁ না, তুমি খাবে না?
আর যে গানটা করছিল
সাহেবা।
না, অভিনেজারে তামিল গান।
হ্যাঁ, ওটা তো আমার দেখে দেখে কপি করছিল। আমি মাইকেল জ্যাকসনের গান শুনছি, ও ওই গান শুনছে।
খেতে বসেছে বুবলু, খেতে বসেছে
এই লঙ্কা আছে নাকি দেখে এই তো
না, লঙ্কা ওরা দেয় না, আলাদা।
না, এইটা দিতে খাও, এটা খাও, খাও না, তুমি এটা খাবে না? না, এই উপর থেকে ছুঁয়ে গেল গরম
দাদা বসেছে বলে ওরও ভালো লেগেছে আর কি, একসঙ্গে ওই জন্য বসে পড়েছে তোমাদের সাথে।
এই নাও,
তোমার দিদি বাড়ি চলে যাচ্ছে বলে বুবলু কাঁদছে নাকি?
চলো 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 চলো
বর্ণিতার একদম ছোটবেলাকার বান্ধবী, সেই নার্সারি থেকে দুজনের বন্ধুত্ব হয়েছিল। এই যে বর্ণিতাকে দেখতে এসেছে সীতামা। ও
চলো চলো, আমাদের সঙ্গে চলো।
চলে যাবে, কাঁদছে।
তুমি আমাদের সঙ্গে চলে চলো, যাবে?
আর রিতা, আর রিতা বোনকে নিয়ে, রিতা বোনকে নিয়ে যা।
বলছে তুমি আমাদের বাড়ি চলো না, আমাদের বাড়ি চলো, যাবে যাবে, আমাদের সঙ্গে চলো। বল খেলছিল না, এখন জমে গেছে তোদের।
বলছি খেয়ে যা না, কালকে যাবি?
তাইটা বটে। কালকে এরা দুজনে ঠাকুর দেখতে গেলো বাবার সঙ্গে। ওরা একদিন যায়, গাড়িতে তো হয় না, চারজনের এখন অসুবিধা হয়ে গেছে, ওরা একদিন যায়।
তোদের দুজনকে একদিন নিয়ে যা, তোকে একদিন নিয়ে যা।
আর আমি যাই যেদিন আমার সঙ্গে আমার ছেলে যায়। এবারে কি করবে যাই না, ও আগের বারে যায়নি, আমি আর ওর বাবাই গেছিলাম।
ও প্রচুর খেলা করে, ওর স্থির নেই।
প্রচুর, হ্যাঁ, শুধু ছোট কেউ নয়, ওর থেকে বয়সে যত বড়ই হোক।
হ্যাঁ।
এই কালকে এই মিনালের একটা শালা এসেছে, এর বয়সী, ওদের স্কুলে পড়ে।
হুম হুম
সে তার সঙ্গে যতক্ষণ ছিল সে বল নিয়ে ঘুড়ি নিয়ে তাকে ক্লান্ত করে দিচ্ছে ছুটোছুটি করে।
তাকে ক্লান্ত করে দিচ্ছে।
সে বলবো আর আসবে না।
হ্যাঁ, আর এত বলছি পড়তে বসলো না। আমি কি বলবো পুজোর সময় তোদের পেছনে বকে বকে আমি আলা হয়ে যাচ্ছে, আর বলবো না, তুই যা খুশি কর। ও ওই খেলাধুলা করে আর করে শেষে হাঁপিয়ে গেল, 9টার সময় ওরা বাড়ি চলে গেল।
এটাও তাই। এই কিছুদিন আগে ওই সল্টলেক থেকে এক দিদিভাই এসেছিলেন, একটা মেয়ে আছে, মেয়েটা ওই বছর 6-7 এরকম বয়স হবে। তো তার সাথে কি তুই যতক্ষণ এসেছে দুজনে দৌড়াদৌড়ি করে ঘেমে চান করে যাচ্ছে, কিছুতেই শোনে, সেও প্রচুর ছটফট, আর এও দুজনে তো ছাদে উঠে দৌড়াচ্ছে, এখানে সমানে খেলা করছে,
হ্যাঁ বাবা, ছেলেরাই তো ছটফটে না,
সেখানে উলু করে হাঁটা।
আর যেই চলে যাচ্ছে এই কান্না দেখে যা।
শান্ত কটা দেখবি, মানে খুব কম একজোড় আধজোড় হয় শান্ত,
হ্যাঁ
তুই কি করছিস?
এখনকার সব বাচ্চাই ওই। তুমি যাবে?
রাগ হয়ে গেছে, চলে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের সঙ্গে চলো, আমরা অনেক ঠাকুর দেখতে দেখতে যাবো, চলো।
কেউ এলে ও কাঁদে, জানো তো।
আর রিতম দাদা, আর রিতম দাদাকে টাটা করে দাও, টাটা করে দাও, আদর করে দাও।
মানে টাটা। কই গো? অত কাঁদতে হয় না।
শুনবে না,
ওই দেখো কি সুন্দর আলো জ্বলছে, দেখো, ওই দেখো কি সুন্দর আলো জ্বলছে।
শুনবে না। নিয়ে যাও আমাকে, নিয়ে যাও। আচ্ছা আচ্ছা চলো একবার আমরা যাচ্ছি, আমাদের বাইকটা নিয়ে চ চ চ,
বলছে আসবে।
হ্যাঁ আসবো, যাবেন, হ্যাঁ আসছি।
আমরা বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ যা, সাবধানে যাবি, সাবধানে যাবি।
ওরা আসবে যে মালিকের কাছে।